আছেন? তো আমিও ভালো আছি। তো আজকে আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
Şo
আহ বর্তমান সময়ে কেন বাংলাদেশ থেকে ফ্লাইট হচ্ছে না বা কি অবস্থা?
Şoň içinde, şo şonuň içinde owadan eken, aýak şo bärde. Bulan balçyk zamanyň çöregini.
তো যারা যারা এই মুহূর্তে আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান।
Aňyrkyň içinde. Gara sumka bardyr ha.
যারা অনেকে কমেন্ট করতেছেন বা প্রশ্ন করতেছেন, অবশ্যই সময়ের অভাবে
Şol gün böwrüne seret, iň bäri böwri bar.
উত্তর দিতে পারতেছি না, তো যেহেতু এটা একটা প্রবলেম, তো দেখি আজকে আপনাদের সাথে কথা বলি।
Ana şonda sapojça alyp beräý iň bolmasa. Ana ha boldy. Yzyna goýup sumkany. Boldy. Boldy sagja bol.
তো আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে যারা লাইভে আছেন বা যারা যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদেরকে যতটুকু জানি ততটুকু একটা আপডেট দিতে চেষ্টা করব। যারা প্রশ্ন করতেছেন ভাইয়া আসলে বর্তমান সময় বেলারুশ থেকে কেন ফ্লাইট হচ্ছে না বা কেন ফ্লাইট দিতে পারতেছে না, বিভিন্ন বিষয় নিয়ে অনেকে কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন। তো আসলে দেখেন, আপনারা যখন বাইরে বিদেশে আসবেন তখন আপনারা বুঝবেন, চাইলে সবকিছু একটা সময় তৈরি করা যায় না বা সময়ও পাওয়া যায় না। অনেক সময় কমেন্ট করে বা মেসেজ দেয়, তো সবসময় উত্তরও দেওয়া যায় না। তো ভাবলাম যেহেতু আজকে একটু সময় পাইছি তো আপনাদের সাথে একটু কথা বলি। তো যারা যারা লাইভে আছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই জিজ্ঞেস করেন, আমি চেষ্টা করবো প্রশ্নগুলোর উত্তর দিতে। আর বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ফ্লাইট না হওয়ার একটা কারণ হচ্ছে, যেহেতু দেখেন আমরা যারা বেলারুশে আসছি বা বেলারুশে আসবেন বা আপনারা যারা কাগজপত্র পাইছেন, আপনারা হয়তো জানেন যে বেলারুশের যে ভিসাটা, এই ভিসাটা আসলে তো ইনভাইটেশন, স্পেশাল পারমিট ইনভাইটেশন। তো এগুলো দিয়ে তো আপনাকে বেলারুশে আসতে হবে এবং আসলে পরে ইমিগ্রেশন হয়তো আপনাকে ভিসা দেবে। তার আগের যে কাজটা হয়েছে আমাদের আমাদের দেশের যে কাজটা, মানে বাংলাদেশের যে কাজটা, এটা হয়েছে আপনাকে ম্যান পাওয়ার করা এবং ফ্লাইটে ফ্লাইটের জন্য টিকিট কাটা বা ইমিগ্রেশনের সাথে কন্ট্যাক্ট করা। তো যাই হোক, তো ফ্লাইট না হওয়ার কারণ হচ্ছে যেহেতু এই কাগজগুলা দিয়ে এখন ম্যান পাওয়ার হইতেছে না বা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার দিতেছে না, সেক্ষেত্রে ফ্লাইট হইতে একটু ঝামেলা হইতেছে। তো যেহেতু ভাইয়া ম্যান পাওয়ার হইতেছে না, তো এটা যেহেতু একটু ঝামেলা হইতেছে, তো এই কারণে আপনাদের করণীয় কি বা আমাদের করণীয় কি? তো এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, আপনারা যে যার মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে আপনারা কাগজপত্র জমা দিচ্ছেন বা পাইছেন, যে কোনো যে কোনোভাবে পাইছেন হয়তো, যারা অপেক্ষা করতেছেন আসার জন্য, আপনারা আপনার এজেন্সিকে বলেন যেন তারা ইমিগ্রেশনে, যেটাকে আমরা কন্ট্রাক্ট বলি, যেহেতু ম্যান পাওয়ার হইতেছে না, ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে ফ্লাইট দিতে। যদি আপনার এজেন্সি যদি কন্ট্রাক্টের মাধ্যমে আপনাকে ফ্লাইট করাইতে পারে তাহলে আপনি এদেশে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এদেশে আসার পরে আপনার কোনো সমস্যা নাই বা হবে না বললেও মনে হয়। কারণ এ পর্যন্ত যারা কন্ট্রাক্ট করে আসছে বা যে কোনোভাবে যারা অন্তত বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ক্রস করে আপনারা যারা আসতে পারছে তারা সবাই বেলারুশে আসতে পারছে। তো এই মুহূর্তে বেলারুশের ফ্লাইট না হওয়ার কারণ হচ্ছে একটাই, যেহেতু ম্যান পাওয়ার হইতেছে না, সেই হতে ফ্লাইট হইতে একটু সমস্যা হইতেছে। তো আপনারা সবাই দ্রুত আপনার এজেন্সির সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেন, আপনারা এই মুহূর্তে আসতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, যদি আপনারা বাংলাদেশ থেকে ইমিগ্রেশন ক্রস করে আসতে পারেন। তো তো অনেকেই জানেন যে বিগত ছাব্বিশ তারিখে এই দেশের প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। বরাবরের মতো আগে যে প্রেসিডেন্ট ছিল লুকাশেঙ্কো, এখনো উনি আছে। তো এই বিষয়গুলো সব দিক বিবেচনায় নতুন কোনো আপডেট আসবে না বলে মনে হয়। যদি নতুন প্রেসিডেন্ট আসতো, নতুন সরকার আসতো, নতুনভাবে তখন নতুন করে আপনার প্রত্যেকটা আইন কানুন সাজানোর চেষ্টা করতো। কিন্তু এই মুহূর্তে আর নতুন করে কোনো আপডেট থাকতেছে না। তার মানে আগের মতোই যা যা কিছু আছিল সব কিছুই বহাল থাকতেছে। তো যেহেতু বহাল থাকতেছে, আগে বিগত কিছুদিন আগেও যেহেতু বিগত কিছুদিন আগেও যেহেতু ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে বাংলাদেশ থেকে আসা গেছে, এখনও আপনারা আসতে পারবেন। আর আপনারা অযথাই কাগজ যারা হাতে পাইছেন আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে হয়তো অনেকেরই কাগজের মেয়াদ শেষ, অথবা সাত দিন, এক সপ্তাহ, দশ দিন এরকম আছে। যদি আপনার কাগজের মেয়াদ শেষ হয়, যদি সপ্তাহ দশ দিন থাকে বা পনেরো দিন থাকে, তাহলে আপনারা এই মেয়াদের কাগজ নিয়ে আপনারা ফ্লাইট দিবেন না। আপনারা ফ্লাইট দিবেন না, আপনার এজেন্সিকে বলবেন যেন আপনাদের কাগজটার মানে অ্যাপ্রুভালের মেয়াদটা বাড়ায় নেয়। যদি বাড়ায় না নেয় তাহলে না দেওয়ার কারণ হচ্ছে কি, কেন দিবেন না, আমি কেন বলছি এই কথাটা। তো দেখেন, আপনি যে কাগজটা নিয়ে আসবেন ওই কাগজটাতে আপনার যত দিনের মেয়াদ থাকবে ঠিক আপনাকে ইমিগ্রেশন তত দিনের ভিসা দেবে। তো তার আগে আমি আরেকটা কথা বলিনি, অনেক ভাই কমেন্ট করতেছে, তো আপনারা একটু ধৈর্য ধরেন, অবশ্যই আমি প্রত্যেকের কমেন্টগুলো উত্তর দেবো। তো যদি আপনার ইমিগ্রেশন ইমিগ্রেশন অ্যাপ্রুভালের যদি আপনার মেয়াদ কম থাকে তাইলে আপনার জন্য একটা সমস্যা। কারণ ইমিগ্রেশন আপনাকে তো আর এক বছরের ভিসা দিবেন, আপনাকে দিবে আপনার ইনভাইটেশনের উপরে ভিত্তি করে, আপনার অ্যাপ্রুভালের উপরে ভিত্তি করে আপনাকে হয়তো নির্দিষ্ট একটা মেয়াদে ভিসা দেবে। এর মধ্যে আপনাকে এদেশে আসবেন, আসার পরে আপনার কোম্পানিতে জয়েন করবেন বা কোম্পানির মাধ্যমে আপনি এক বছরের ভিসার জন্য আবেদন করবেন। তো যে যদি আপনার ইমিগ্রেশনের যে অ্যাপ্রুভালটা আপনারা পাইছেন বা পায়ে অপেক্ষা করতেছেন, যদি এটার মেয়াদ যদি কম থাকে তাহলে এটা আপনার জন্য সমস্যা বা আপনাদের আমাদের জন্য সমস্যা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ইমিগ্রেশনের মেয়াদটা মোটামুটি যেন বিশ দিনের উপরে থাকে। তাহলে হয় কি, বিশ দিনের উপরে যদি আপনার ইনভাইটেশনের মেয়াদটা থাকে তাহলে ইমিগ্রেশন আপনাকে যতদিনের মেয়াদ থাকবে ঠিক ততদিনেরই ভিসাটা দেবে। তো এই জন্য আপনার ধীরে সুস্থে কাজ করার জন্য একটা বিশেষ একটা সময় পাওয়া যায়। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। আর কাগজপত্রগুলো যেগুলো আপনারা দিছে এগুলা আপনারা যাচাই বাছাই করবেন এবং মেয়াদটা মেয়াদটার প্রতি একটু বেশি করে খেয়াল রাখবেন।
এই কথাটা বলার আরও একটা কারণ আছে, যেমন আমার পরিচিত কয়েকজন, চার পাঁচ ছয়জন ছয়জন তার মধ্যে একজন অবশ্য আমার সাথে দীর্ঘদিন উজবেকিস্তানে ছিল, আমিও উজবেকিস্তানে ছিলাম, ও ছিল। তো আমরা একই এজেন্সির মাধ্যমে জমা দিয়েছিলাম এবং একই এজেন্সির মাধ্যমে আমি আমি উজবেকিস্তানে আসছিলাম এই এজেন্সির মাধ্যমে। আর আমি যার কথা বলছি, আমি নাম বলতেছি না, তো ও এই এজেন্সির মাধ্যমে কাগজপত্রগুলো জমা দিয়েছিল। কয়েকদিন আগে তার ফ্লাইটও হয়েছিল, কিন্তু যে কোনো একটা কারণে তারা আবার ট্রানজিট থেকে ব্যাক করছে। তো ট্রানজিট থেকে যেহেতু ব্যাক করছে, কিন্তু এজেন্সি তার ট্রানজিট থেকে যেদিন ব্যাক করছে ঠিক এই দিনই রাতে আবার তার ফ্লাইট ছিল ফ্লাই দুবাইয়ে। তো ফ্লাই দুবাই ফ্লাইট ছিল, কিন্তু ঠিক এই ফ্লাইটের আগে সেই বিমানটা আসলে আসতে পারে না, যে কারণে তার ফ্লাইটটা হয়েছে না। কিন্তু পরবর্তীতে আমি তার কাছে জানলাম যে এখন তোমার কি হয়েছে, বলতেছে যে আসলে ভাই দেখেন, আমার ইনভাইটেশনের মেয়াদ নাই, যার কারণে আমার এজেন্সি এখন আর ফ্লাইট দিতে শ্বাস পাইতেছে না। তো যেহেতু বেলারুশে এখন একটা নির্বাচন চলতেছে, তো নির্বাচনের পরে নাকি উনি ইনভাইটেশনের মেয়াদ বাড়াবে, তারপর আমাদের ফ্লাইট দেবে। তো আমি এই কথাগুলো আপনাদের না বললেও পারতাম, কিন্তু বলার কারণ হচ্ছে আপনারা এই বিষয়গুলো অবগত থাকেন। যারা আপনারা কাগজপত্র নিয়ে বসে আছেন বা আসবেন আসবেন এজেন্সি আপনাদেরকে বলতেছে ফ্লাইট দেবে ফ্লাইট দেবে, আমি আসলে তাদেরকে এই কথাগুলো বলতেছি। যারা নতুন কাগজ জমা দিচ্ছেন তাদের জন্য না, যারা দীর্ঘদিন ধরে কাগজ জমা দিচ্ছেন, কাগজ পাইছেন, ইনভাইটেশন পাইছেন, স্পেশাল পারমিট পাইছেন, অপেক্ষা করছেন তাদের জন্য। আপনারা ভালো করে আপনাদের অ্যাপ্রুভালটা চেক করেন, দেখেন আপনাদের অ্যাপ্রুভালে কতদিনের মেয়াদ আছে। যদি আপনাদের অ্যাপ্রুভালে সাতটা দশ দিনের সপ্তাহ দশ দিনের মতো মেয়াদ থাকে বা পনেরো দিনের মেয়াদ থাকে, আপনারা এই মেয়াদে আসবেন না। আপনি আপনার এজেন্সিকে বলবেন যেন অ্যাপ্রুভালের মেয়াদটা বাড়ায় দেন। আর অ্যাপ্রুভালের মেয়াদ বাড়ানো আরেকটা বিষয় বলি, হয়তো আপনি যখন আপনার এজেন্সিকে বলবেন বা আপনার লোককে বলবেন যে আমার অ্যাপ্রুভালের মেয়াদ বাড়ায় দেন, আমি এই মেয়াদে কম মেয়াদে আমি যাবো না, কারণ যাওয়ার পরে আমার হয়তো কম একটা কয়েকদিনের একটা ভিসা দেবে। তো এই ভিসার আসলে বিষয় না, আপনারা আপনার এজেন্সির সাথে ভালোভাবে কথা বলেন যেন অ্যাপ্রুভালের মেয়াদটা বাড়ায় আসে, আপনাদের ফ্লাইটটা ফ্লাইট শিডিউলটা নেয় বা ফ্লাইটটা দেয়। আর আরেকটা কথা হয়েছে, অনেকে আবার এই জিনিসটা জিজ্ঞেস করবে ভাই অ্যাপ্রুভালের মানে বেশ কিছু ভাই ব্রাদার যারা বাংলাদেশে আসছে বর্তমানে, তারা অনেকেই আমার মেসেজ করছে, অনেকে ফোন দিচ্ছে, অনেকেই কমেন্টও করছে যে ভাই আসলে অ্যাপ্রুভালের মেয়াদ বাড়াইতে কতদিন সময় লাগে। দেখেন, অ্যাপ্রুভালের মেয়াদ বাড়াতে খুব বেশি একটা দিন সময় লাগে না, সর্বোচ্চ তিন দিন। কিন্তু এই অ্যাপ্রুভালের মেয়াদটা বাড়াইতে চাই আপনার এজেন্সি তো আপনার কাজ করতে হবে, আপনার যে লোক বা এজেন্সির যে লোক ওই দেশে কাজ করে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে একটা জমা দেওয়ার প্রক্রিয়া হয়। তো হয়তো কন্ট্যাক্ট করতে গিয়ে যেহেতু দুই দেশের ব্যাপার, তিন দেশের ব্যাপার, হয়তো এখানে বেশ কয়েকদিন লাগতে পারে, চার দিন পাঁচ দিন লাগতে পারে। কিন্তু যেদিন আপনার অ্যাপ্রুভালটা জমা হবে মেয়াদ বাড়ানোর জন্য, যেদিন জমা হবে ঠিক এর মোটামুটি বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্রুভালের ডেট বাড়বে। তো অ্যাপ্রুভালের ডেট বাড়তে আসলে খুব বেশি একটা সময় লাগে না। তো আপনারা এই বিষয়গুলো মাথাতে রাখবেন, অবশ্যই মাথাতে রেখে আপনারা পরবর্তী ফ্লাইটের জন্য প্রস্তুত হবেন। আর যে যেভাবে বলছে ঠিক এইভাবেই আপনারা আপনার এজেন্সির সাথে কথা বইলা অ্যাপ্রুভালের মেয়াদ দেখা, তারপর এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে ফ্লাইট দিন এই মুহূর্তে, তাছাড়া আর কোনো উপায় নাই। আর অনেক এজেন্সি হয়তো আপনাদের ফ্লাইট দিতে একটু লেট করতেছে, গড়িমসি করতেছে। তো এটার বিষয়টাও আমি একটু ক্লিয়ার করি, কারণ আপনারা যারা বা আমরা যারা ধরুন আপনার এজেন্সির সাথে সাত লাখ বা আট লাখ টাকায় কন্ট্যাক্ট করে যারা আমরা কাগজ জমা দিছিলাম, তাদের একটু প্রবলেম হওয়ারই কথা। কারণ হচ্ছে কি, আর বর্তমান সময়ে যখন কন্ট্যাক্ট করতে যাবে তখন বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট কন্ট্যাক্ট করার ক্ষেত্রে বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট দিতে হয়, যেটা বিশাল। তো যারা মোটামুটি সাত লাখ আট লাখ টাকা দিয়া আপনারা বেলারুশে পাঠাবে বলছে কাজ নিচে, আসলে তাদের পক্ষে এটা পসিবল হইতেছে না, পসিবল হইতেছে না। কারণ দেখা যাচ্ছে হয়তো এত বড় একটা বিগ অ্যামাউন্ট দিয়ে যদি আপনারা কন্ট্যাক্ট করে ফ্লাইট দেওয়া হয়, তাহলে আপনার এজেন্সি হয়তো লসে থাকবে। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল করে আপনার এজেন্সির সাথে কথা বলবেন। যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন আপনার এজেন্সিগুলোর সাথে একটু কম্প্রোমাইজ করার। তো যাই হোক ভাইয়া, অনেক কথাই তো বলছে। আচ্ছা দেখি এখন আমার কি অবস্থা, কোন ভাই কি অবস্থা আছে দেখি। প্রথমে যে কমেন্ট করছে হাবিব খাজি ভাই, আপনাকে খবর, আপনার কি খবর বেলারুশে? স্পেয়ার প্রিন্ট জব, আচ্ছা স্পেয়ার প্রিন্ট জব। বা দেখেন এখানে প্রিন্টের সব, একটা দেশে তো সব ক্যাটাগরির জবই থাকে। আসলে আমি তো আর আসলে সব ক্যাটাগরির জব নিয়ে কাজও করি না বা খবরও নেই না। তো আসলে ক্যাটাগরি যেহেতু আছে অবশ্যই জব আছে। আপনার যে এজেন্সির মাধ্যমে যোগাযোগ করছেন বা জমা দিচ্ছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন। আপনাকে অবশ্যই এদেশের যে লয়ার আছে অবশ্যই উনি আপনাকে এই ক্যাটাগরির একটা জব ম্যানেজ করে দিতে পারবে। এটার জন্য কোনো টেনশন করার দরকার নাই। আর সবচেয়ে বড় কথা, ইউরোপে ক্যাটাগরি জব ক্যাটাগরি চুজ করে আসা যায় না, আপনাকে আসতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। আসেন, আপনার জন্য দোয়া রইল। আর আপনার এজেন্সির সাথে কথা বলেন যেন আপনার স্প্রে প্রিন্ট ক্যাটাগরির জবের জন্য আপনাকে অ্যাপ্লাই করে। তো ভালো থাকেন। সারাবাত হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইজান আপনার? যদি কোনো কিছু জানা থাকে ভাই অবশ্যই কমেন্ট করেন। আসলে দেখেন অনেকেই হচ্ছে মন খারাপ করে, আসলে সব দিক মেনটেন করে, সময়ের একটা বিষয় আছে, অফিস আদালত অফিসের একটা বিষয় আছে, খাবার দাবার ঘুম সবকিছু একটা বিষয়, সবকিছু মেনটেন করে আসলে সবাইয়ের সাথে সবসময় কথা বলা যায় না। আহ অনেকে হয়তো অনেক সময় অনেকে ফোন দিলে পরে হয়তো কেটে দিয়ে, অনেকে হয়তো মন খারাপ করে। আসলে দেখেন ভাই, আপনারা যখন বিদেশে আসবেন দেখবেন আপনার প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ষোলো ঘন্টায় আপনার মন খারাপ থাকবে। কেন জানেন? একে তো একা একা একাকিত্ব একটা বিষয় আছে, আর দ্বিতীয় হচ্ছে বাড়ি থেকে আসছেন, বাড়ির সবাই কেমন আছে, মা বাবা ভাই বোন যারা বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা যারা আছে, সব মিলে আসলে মন আসলে সবসময় ঠিক থাকে না। তারপরে তো অফিসের প্যারা আছে, বসের প্যারা আছেই। তো আপনারা এই বিষয়টা অনেক মন খারাপ করতে পারেন। আসলে মন খারাপ করেন না, আপনারা আসলে পরিস্থিতি আপনাকে সবকিছু বুঝবেন যে আসলে আমি বাইরের উপরে মন খারাপ করছি, এটা আসলে আমার ঠিক হয় নাই।
এমডি রিয়াদ হোসেন ভাই, গার্মেন্টস সুইং কাজ আসলে বেলারুশ ইমিগ্রেশন কোনো সমস্যা হবে? ভাই গার্মেন্টসের সুইং কাজ হচ্ছে আপনার স্পেশাল পারমিটের কাজ বা একটা অভিজ্ঞতা সম্পন্ন মানে স্কিল ওয়ার্কার। তো স্কিল ওয়ার্কার যেহেতু আছেন অবশ্যই আপনার স্পেশাল পারমিট আসছে। স্পেশাল পারমিট আসলে যদি আপনি ফর্মটা ভালো করে ফিল আপ করতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। এমডি জাকির ভাই, আপনার একটা ভাই আপনাকে একটা মেবি ছবি দিছিলাম, ওইটা দিয়ে ফ্লাইট করা যায়, ওইটা ওইটা লেখা আছে ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত মেয়াদ, এটার মানে কি এই দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে? জি জি ভাই, আর যে কাগজটা আপনি দিছিলেন এই কাগজটাতে যদি আমি তারিখটা হয়তো মনে নাই, কিন্তু আপনি যে তারিখটা লিখছেন দশটা ফেব্রুয়ারি দশ তারিখ, জি আপনাকে এই দশ তারিখের মধ্যে আপনাকে ফ্লাইট দিতে হবে। যেহেতু আজকে আজকে মেবি আঠাশ তারিখ, তো যেহেতু আজকে তো আঠাশ তারিখ হয়ে গেছে হয়েছে, তো দেখেন এক দুদিনের মধ্যে আপনার এজেন্সি আপনাকে ফ্লাইট দিতে পারে কিনা, কারণ আপনার মেয়াদ খুব বেশি একটা দিন নাই, সপ্তাহ দশ দিন যেহেতু আছে আপনাকে সপ্তাহ দশ দিনের ভিসাই দিবে। যতদিনে অ্যাপ্রুভালের মেয়াদ থাকে ঠিক ততদিনে। আর যদি ফেব্রুয়ারি দশ তারিখের আগে ফ্লাইট দিতে না পারে তাহলে অবশ্যই আপনি আবার আপনার এজেন্সিকে বলবেন যেন মেয়াদটা বাড়ায় নেয়। ভাই ইন্টারভিউ ফর্ম পূরণ করে একটা ভিডিও দিয়েন। ভাই আসলে দেখেন ইন্টারভিউ ফর্ম পূরণ করার ভিডিও আসলে আমি কিভাবে দিব, আমি তো আসলে এটা বুঝতেছি না। আমার কাছে তো এরকম কোনো মানে হার্ড কপি নাই ফর্মের যে আমি ফিল আপ করা বা আমার নিজের মতো করে ফিল আপ করে আমি আমি আমার কাছে একটা ফিল আপ করা ফর্ম আছে, আপনারা এটা নিতে পারেন। যারা যারা দরকার এই ফর্মটা আমার অবশ্যই মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আমার নক দিয়েন, আমি শুধু ফর্মটার কথাই লিখেন। আসলে অনেক ভাই ওই যে ভয়েস মেসেজ দেয়, আমি বলি অনেক ভাই মেসেজ দিয়ে আমার যেহেতু আমি যখন সময় পাবো উত্তর দেবো, ভয়েস মেসেজ দেন। তো ভয়েস মেসেজ আসলে দেন যদি এক দুই মিনিটের যদি ভয়েস মেসেজ দেয় ভাই আমি অতগুলা শুই না, আমি তো প্রত্যেকটা বাইরে যারা আসতে চাইতেছে বা যারা অপেক্ষা করতেছে সবেরই তো উত্তর দেওয়া লাগে, ঠিক আছে? এখন তো কেউ মানে মানে কেউ আমার জন্য স্পেশাল না, আবার সবাই স্পেশাল। তো যেহেতু সবার কথারই উত্তর দিতে লাগে, সবার সাথে কথা বলা লাগে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু শর্টকাটে বিষয়টা বুঝে। আপনারা একটু বললেই বাকিটা আমি বুঝে নিতে পারবো, কোনো সমস্যা নাই। তো যার ফর্মটা লাগবে আমার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি ফর্মটা দিয়ে দিব, মানে আপনারা দেখেন এই ফর্মটার মধ্যে যার তথ্যটা দেওয়া আছে এই সব জায়গাগুলোতে শুধু আপনার তথ্যগুলো পূরণ করলেই চলবো। তপু আহমেদ ভাই, আমার ইনভাইটেশন আসছে, অ্যাপ্রুভাল আসে না, অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগবে বা কতদিন লাগে? আসলে অ্যাপ্রুভাল আসতে আপনার ইনভাইটেশন যদি আসে তাহলে অ্যাপ্রুভাল আপনার হয়তো রেডি আছে অথবা রেডি হইতেছে এরকম, কিন্তু অ্যাপ্রুভালের ইনভাইটেশনের সাথে সাথে অ্যাপ্রুভাল রেডি হয়। তো আপনার এজেন্সির সাথে একটু যোগাযোগ করেন, দেখেন কেন আপনার অ্যাপ্রুভালটা পাইলেন না বা কেন দিল না, একটু যোগাযোগ করেন। কারণ ইনভাইটে অ্যাপ্রুভাল তো বিষয়টা হচ্ছে কি, আপনার ইনভাইটেশন রেডি হয় যখন, তখন ইনভাইটেশনটা এতে ইমিগ্রেশনে জমা দিলে পরে আপনার অ্যাপ্রুভালটা দেওয়া দেয়। আর সরাসরি অ্যাপ্রুভাল তো আর আসে না ইনভাইটেশন ছাড়া। তো আপনি এজেন্সির সাথে একটু যোগাযোগ করেন অথবা আপনার এজেন্সিকে বলেন তার যে লয়ার আছে তার সাথে একটু যোগাযোগ করতে, অবশ্যই আপনার অ্যাপ্রুভাল রেডি। রিয়াদ হোসেন ভাই, কাগজ অ্যাপ্রুভাল হওয়ার কতদিন পর ভিসা হয়? ভাই ভিসা হবে আমি আপনার একটু বিষয়টা বলি, approval, contract paper, special permit এইগুলার সাথে ভিসার কোনো সম্পর্ক নাই। আপনি ঠিক যেদিন এই দেশের ইমিগ্রেশনে আসবেন ঠিক আপনার এই দিনই ভিসা হবে, এক মিনিট আগেও হবে না, এক মাস আগেও না, দশ দিন আগে না, পনেরো দিন। এই ভিসা হওয়ার সাথে অ্যাপ্রুভাল, ইমিগ্রেশন, স্পেশাল পারমিট এগুলার কোনো সম্পর্ক নেই। আপনি যেদিন এই দেশের ইমিগ্রেশন ক্রস করবেন ঠিক এই দিনই আপনার ভিসা হবে। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। ভাই নিউ বাই নিউ নাকি স্পেশাল ওয়ার্ক পারমিট নাকি রিজেক্ট হইতেছে? স্পেশাল ওয়ার্ক পারমিট রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই। যদি কেউ বলে স্পেশাল ওয়ার্ক পারমিট রিজেক্ট হইতেছে, তাইলে হয়তো ক্লায়েন্টের কোনো ব্যক্তিগত সমস্যা অথবা আপনার এজেন্সি যদি আপনাকে স্পেশাল ওয়ার্ক পারমিট বাইর করে দিয়ে থাকে, তাই বলে এই কাগজগুলোতে সমস্যা। স্পেশাল ওয়ার্ক পারমিট রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই। স্পেশাল ওয়ার্ক পারমিট শুধু এই দেশের মন্ত্রণালয় থেকে স্পেশালভাবে অনুমোদন দেওয়া হয় যারা বিশেষ কাজে দক্ষ তাদের উপর। আর আপনি আমি চাইলেই বা আমরা যারা নন স্কিল ওয়ার্কার, যারা কোনো কাজ জানি না, আপনারা আমি চাইলে আমরা স্পেশাল ওয়ার্ক পারমিট আপনার নামে তোলা যাবে না। যারা special worker, special skill, special কাজের অভিজ্ঞতা আছে তারাই শুধু স্পেশাল পারমিটটা পায়। আর যদি আপনি কাজ জানেন না, লামসাম একটা কাজের উপরে যদি আপনার এজেন্সি আপনার স্পেশাল পারমিট ধরায় দেয় তাহলে তো রিজেক্ট হইব, এটা কোনো বিষয় না। যেমন আমি আপনাকে এই কথাটা একটু আরেকটু ক্লিয়ার করি, যেমন ধরেন আমি যে কোম্পানিতে চাকরি করি এটা হচ্ছে একটা আপনার মাল্টি ন্যাশনাল ডেভেলপার কোম্পানি। তো আমার কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশন, নতুন নতুন সিটি অথবা মেট্রো রেল এইগুলার প্রজেক্ট নিয়ে কাজ করে। তো আমি আমার বসকে বলছিলাম, বস আমি আপনার, বসও বলছিল কিছু কাগজের কথা বা কিছু লোকের কথা, তো আমি বলছিলাম বস আমি আপনাকে কাগজ দিব কিন্তু আপনি আমাকে সবগুলো স্পেশাল পারমিট দিতে হবে। আমাকে বস সরাসরি বলছে কনস্ট্রাকশন কাজের উপরে কোনো স্পেশাল পারমিট হয় না, ইমিগ্রেশন থেকে সরাসরি রিজেক্ট দিয়ে দিবে, কারণ কনস্ট্রাকশন কাজ জেনারেল ওয়ার্কারের মতো। তবে আছে হ্যাঁ, যারা টাইলসের কাজ জানে, যারা আপনার প্লাম্বারের কাজ জানে জানে তাদের উপরে স্পেশাল পারমিট হয়, কিন্তু নর্মাল জেনারেল ওয়ার্কারের উপরে স্পেশাল পারমিট হয় না। আমি বিষয়টা অবশ্যই আপনাকে বোঝাইতে পারছি। রাজরানী দেবনাথ স্টুডেন্ট ভালো আছেন? জি ভালো আছি। রাজরানী স্টুডেন্ট ভাই আমি তো লেখাপড়া কম বুঝি, ফর্মটা কি ইংলিশে পূরণ করতে হবে? ভাইয়া এখানে আমি আপনাকে বলি, আপনি যদি মোটামুটি ইংলিশ বুঝেন অথবা যদি মোটামুটি ইংলিশ বুঝেন অথবা আপনি যদি ফর্মটা যে আপনার কি আপনি যে এজেন্সির মাধ্যমে আপনি আসছেন তাদেরকে বলবেন আপনার ফর্মটা যেন ওনারা ফিল আপ করে দিয়ে দেয়, একটা কপি যেন ফিল আপ করে আপনাকে দিয়ে দেয়, আপনি এটা মোবাইলে রেখে দিবেন এবং ওইখানে সেটা দেখে দেখে ফিল আপ করবেন, দেখে লিখলে কোনো সমস্যা নাই। ভাই এখন পাকিস্তান থেকে কি স্টিকার ভিসা হয় না? ভাই পাকিস্তান থেকে আর ইন্ডিয়া থেকে কোনো জায়গা থেকে হয় না। আলী বসের গুলো রিজেক্ট হয়েছে ভাইজান আলী বসের গুলো রিজেক্ট হয়েছে ভাইজান। ভাইজান আলী বসের গুলো রিজেক্ট হয়েছে না, আলীরা আমি ব্যক্তিগতভাবে চিনি, ভালো করে চিনি, রিজেক্ট হয়েছে না, এটা রিজেক্ট হওয়ার কারণ না। হয়তো ইমিগ্রেশনে আপনার কাগজটা জমা দিচ্ছে, কোনো কারণে আপনি যে কাজের উপর আপনার কাগজগুলো জমা দিচ্ছে, হয়তো ইমিগ্রেশন সেটার উপরে স্পেশাল পারমিট ইস্যু করে নাই, এই কারণে হয়তো আপনাকে অন্য কোনো একটা কাজে দিবে, আপনি ঠিক ইমিগ্রেশন থেকে আপনাকে অ্যাপ্রুভাল দিবে। আর যারা যারা আসতে চাইছিল তারা হয়তো অন্য সমস্যা আসতে পারছে না, এটা আমি জানি, বিস্তারিতই জানি আমি। আপনি হয়তো এটা ভুল বুঝছেন বা ভুল শুনছেন। ভাই ফাইল ভারতে কেন পাঠায়? ফাইল বাইরে পাঠায় ভিসার জন্য, কিন্তু বর্তমানে ভারতে ভিসা হচ্ছে না, পাঠায় কোনো লাভ নেই। রিয়াদ হোসেন ভাই কাগজ অ্যাপ্রুভাল হওয়ার কতদিন পর যেতে পারবো? কাগজ অ্যাপ্রুভাল হওয়ার আপনি চাইলে এক সপ্তাহের মধ্যে আসতে পারবেন। জুয়েল ভাই আমি ফরহাদ কুমিল্লা থেকে, আপনার সাথে আমার কথা হয়েছে ভাই, কি এখন চেষ্টা কর কে কে বেলারুশে যেতে পারলাম যেতে পারলাম না। আপনার কাছ থেকে অনেক হেল্প পাইছি, আপনাকে অনেক ভালো মনে হয়। ধন্যবাদ ভাই, দোয়া রাখেন আমার জন্য। তো অবশ্যই আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা যারা যারা আসতে চাইতেছেন বা আসবেন সবার জন্য দোয়া রইল। আল্লাহ ভালো থাকেন সবাই। আর মোটামুটি আপনারা চেষ্টা করেন যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাদেরকে বললাম, এইগুলা এইভাবেই ঠিক আপনার এজেন্সির সাথে কথা বলতে যেন আপনারা এইভাবেই আগান, তাইলে হয়তো সামনে কিছুদিনের বেশ কিছু সামনে কিছুদিনের মধ্যে হয়তো ভালো একটা রেজাল্ট পাবেন। আর সবচেয়ে বড় খবর হয়েছে গিয়ে, যেহেতু এই দেশের সরকার পরিবর্তন হয়েছে না, কোনো আইন কানুনও পরিবর্তন হয়েছে না, আগের মতোই রয়েছে। যে যাই বলুক update এই যে সেট ডেট যে এই যাই বলুক, কোনো কিছু আশা করি আর চেঞ্জ হবে না, বা আমি যতটুকু আজকে জানছি তো আশা করি আর কোনো কিছু চেঞ্জ হবে না বা হওয়ার কথাও না। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে না, কোনো নতুন করে আপডেট আসবে এমনও চিন্তা ভাবনা করা বোকামি বা ভুল। তো এই বিষয়গুলো মাথা থেকে আপনারা রাখেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।